আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন একটা ড্রেস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ড্রেসটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি একটা ড্রেস, খুবই চমৎকার, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস ঈদ কালেকশনের ড্রেস। আপনারা দেখতেই পাচ্ছেন এটার নাম হচ্ছে ক্লাসি। আমি তারপরে আপনাদের খুলে দেখাবো। এই যেটা হচ্ছে এটার ক্যাটালগটা, অরিজিনাল পাকিস্তানি ড্রেস, নুরস ব্র্যান্ডের, বিন হামিদের, নুরস ব্র্যান্ডের, সরি বিন হামিদ না, এটা হচ্ছে নুরস ব্র্যান্ডের ওপরে থাকবে। আমি জাস্ট এক পিস দুই পিস আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো চলুন আমরা ড্রেসগুলো খুলে দেখাই। আমি প্রাইসটা আপনাদেরকে পরে বলে দিব। তো দেখেন চারটা কালার রয়েছে, এক পিস খুলে দেখাও। এটা থাকবে হচ্ছে ফুললি জর্জেটের উপরে। এগুলো হচ্ছে 100% original Pakistani dress, 100% original Pakistani ড্রেসগুলো দেখেন আমাদের। আপনারা অনেকেই বলেন যে শুধু আমরা ইন্ডিয়ান আর বাংলাদেশি ড্রেসই বিক্রি করি, আমরা পাকিস্তানি আনি না কেন? এই যে দেখেন আজকে আমরা পাকিস্তানি নিয়ে আসছি আপনাদের সামনে। এটা থাকবে হচ্ছে সফট পিওর জর্জেটের উপরে। এই যে দেখেন কাপড়টা ফুললি গর্জিয়াস কাজ করা ঈদ কালেকশনের ড্রেস। এটার গলাটা দেখেন খুব সুন্দর, খুব চমৎকার। দেখেন গলাটা আপনারা, আর নূরের লোগোটা দেখেন, এই যে নূর লোগো দেওয়া আছে, খুব সুন্দর। এই যে দেখেন খুবই চমৎকার। হাতাটা দেখাও, বডি এটা দেখাও। এই যেটা হচ্ছে শুধু বডিটা, সবগুলো আলাদা আলাদা পার্ট করে দেওয়া আছে। পাকিস্তানি ড্রেস তো মূলত সবাই জানেন। এটা থাকবে হচ্ছে প্যান্টটা, আপনার যে সালোয়ারটা বলে সালোয়ারটা থাকবে এটা। আর এটা হচ্ছে হাতাটা, হাতাটা গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে হাতাটা। এগুলো যখন আপনারা টেলার্স থেকে মেক করবেন তখন এগুলো একসাথে অ্যাডজাস্ট করে দেওয়া থাকবে, অ্যাডজাস্ট করে দিবে আর কি। তো এটা হচ্ছে ওড়নাটা, পিওরের ওড়না। এটার ওড়নার দুই সাইডে এগুলো দেখে দাও, এইগুলা হচ্ছে ওড়না ই করা থাকবে, খুবই সুন্দর, খুবই চমৎকার ওড়নার এইগুলা। এই যে দেখেন এগুলা ওড়নার সাইডে দেওয়া থাকবে, আর খুব সুন্দর। তো আরেকটা ডিজাইন, আরেকটা কালার দেখাই, ডিজাইন থাকবে একটা। আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর, খুবই চমৎকার। এই যে এই কালারটা দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস, খুবই গর্জিয়াস। যারা ঈদ কালেকশনের দামি ড্রেস খুঁজতেছেন মূলত এই ড্রেসগুলো আপনারা চাইলে আমার থেকে নিয়ে পরতে পারবেন। এক পিস চাইলে এক পিস নিতে পারবেন, অথবা আপনারা যদি চান যে পাইকারি নিয়ে ব্যবসার জন্য, সেই ক্ষেত্রে আপনারা ব্যবসা নিতে পারবেন। আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 6500 টাকা। যারা এক দুই পিস নিতে চান তারা এক দুই পিস নিতে পারবেন, আর যারা পাইকারি নিতে চান সেক্ষেত্রে প্রাইসটা আলাদা থাকবে। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিয়ে জেনে নেবেন। 6500-তে আপনার এই ড্রেসগুলো পেয়ে যাবেন। ছয়টা ডিজাইন রয়েছে, ছয়টা কালার রয়েছে, ডিজাইন থাকবে একটা। এই ক্যাটালগের ভিতরে ছয়টা কালার থাকে নুরস ব্র্যান্ডের ওপরে। আর এটা ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যেটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, খুবই চমৎকার একটা ওড়না, সফট পিওরের ওপরে। এই যেগুলো ওড়নার ভেতরে আপনার সাইডে ঝুনঝুনি টাইপের দেওয়া থাকে, আর ছোট ছোট ইসের বল টাইপের অনেকগুলোই দেওয়া থাকবে। এটা বাকি কালারগুলো দেখা দাও।
এই যে এগুলো ছোট ছোট যেইখানে যেইখানে দেওয়া লাগবে সেগুলো ভেতরে দেওয়া থাকবে প্যাকেটের, মানে এক্সট্রা করে পুঁতি। আর এটা হচ্ছে একটা কালার, এই কালারটা আপনারা চাইলে নিতে পারবেন, এই কালারটাও আপনারা চাইলে নিতে পারবেন। আমরা জাস্ট দুইটা কালারই খুলে দেখালাম। আর এই যে হচ্ছে আপনার মেন আর দুইটা কালার রয়েছে, কালার মোট হচ্ছে 6টা। এই যে একটা কালার, এটা হচ্ছে ক্লাসিয়া ডিজাইন ফেন্সি শিপনের ওপরে, এটা হচ্ছে আরেকটা কালার। 6টা কালার থাকবে মোট। আপনাদের যার যেটা লাগবে আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে অন্য অন্য ডিজাইনের ড্রেস রয়েছে পাকিস্তানি, চাইলে আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। তো আজকে ভিডিও আমাদের এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন যাতে নতুন নতুন ভিডিও আসলে আপনার সাথে সাথে পেয়ে যান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।